আজকে আমরা আলোচনা করব কনজাংশন নিয়ে, আমরা আলোচনা করব কনজাংশন অ্যান্ড লিঙ্কার্স নিয়ে আমরা আলোচনা করব। যে আমরা জানি যে দুইটা সেন্টেন্স, দুইটা ক্লজ, দুইটা ফ্রেজ, দুইটা ওয়ার্ডকে যে ওয়ার্ড দ্বারা যুক্ত করি আমরা, সেটাকে বলা হয় কনজাংশন বলা হয়, যেগুলো আমরা পড়েছি, অনেকগুলো এখানে দেওয়া আছে। ইউজ অফ কনজাংশনের ব্যবহার আছে যে দুটি সমজাতীয় বিষয় বোঝালে আমরা অ্যান্ড দ্বারা যুক্ত করতে হয়, যেমন Kamal and Rana go to go to school, এরকম যদি হয় সমজাতীয় একটা যদি বোঝায় তাহলে, অথবা কোনো কিছু বিকল্প বোঝালে আমরা জানি অর ব্যবহার করতে হয়, যেমন এটা না নিয়ে এটা, যেমন টেক টি অর কফি, এরকম যদি বোঝায়। তারপর আছে সো, দ্বিতীয় ক্লজটি প্রথম ক্লজের ফলশ্রুতি বোঝালে সো ব্যবহার করা, অর্থাৎ যদি প্রথম ক্লজের মানে প্রথম সেন্টেন্সটা দ্বারাই দ্বিতীয় সেন্টেন্সটা যদি কোনো ফলাফল পাই আমরা, তাহলে আমরা সো ব্যবহার করতে পারি। এছাড়া দেয়ারফোর সেজন্য মানে সুতরাং এগুলো বসানো যায়। দেয়ারফোর দেওয়া আছে, দেয়ারফোর সাধারণত মানে সবেমাত্র বলা হয়েছে এমন বিষয়ে যুক্তি সাপেক্ষ ফলাফল, অর্থাৎ বলা হয়েছে, একটু আগে একটা কথা বলছি, যে কথাটা বলার কারণে আমরা ফলাফল পাইছি, সে ফলাফলটার জন্য দেয়ারফোর ব্যবহার করা হয়। Because সাধারণত আমরা জানি কারণ হতে because ব্যবহার করা হয়, এগুলো আমরা ভালো করে জানি। ফর সাধারণত মানে কোনো কিছু ফলস্বরূপ কারণ মানে কারণ বা জন্য অর্থে পূর্বের কাজের পূর্বে ফর বসেন, অর্থাৎ ফর সাধারণত মানে ফলাফল বা কারণের জন্য ব্যবহার করা হয়। ইনস্পাইট আর ডেসপাইট, একটা জিনিস আমরা যে জিনিসটা আমরা ভুল করি, এই জিনিসটা মাথায় রাখতে হবে, ইনস্পাইটের পরে অফ আছে কিন্তু ডেসপাইটের পরে কিন্তু অফ নাই। তো অনেকে ডেসপাইটের পরে অফ দেয়, যার কারণে পরে সেন্টেন্সটা হয় না বা ভুল আনসার করে। মনে রাখতে হবে যে ইনস্পাইট অফ অর্থ হচ্ছে সত্ত্বেও, আর ডেসপাইট অর্থ কিন্তু সত্ত্বেও, কোনো কিছু সত্ত্বেও, কিন্তু ডেসপাইটের পরে কি নাই, ডিসপাইটের পরে কোনো অফ নাই, সেটা বলতেছি। দো অলদো আছে, দুটো একই অর্থ, আমরা জানি যদিও বোঝাই। মনে রাখতে হবে এখানে দো অলদো একটা ভালো বোঝায় একটা খারাপ বোঝায়, যেমন though he is poor he is honest, যদিও সে গরিব, একটু দুর্বল দিক বোঝাইতেছে, খারাপ বিষয়, খারাপ বিষয় না মানে দুর্বল দিক নেগেটিভ বোঝাইতেছে, he is honest কিন্তু সৎ, অর্থাৎ একটা দুর্বলতা বোঝাইতেছে আর একটা ভালো জিনিস বোঝাইতেছে, যেমন though he is poor he is honest, এরকম। ইভেন if আছে কোনো কিছু ঘটা বা করা হওয়া সত্ত্বেও অন্য পরিস্থিতি একই থাকে, সেক্ষেত্রে যদিও তবুও অর্থে ইভেন if ব্যবহার করে। ইভেন দো এটাও ব্যবহার করা হয়, মানে মূল বক্তব্যকে খুব চমকপ্রদ করতে সত্য তত্ত্ব যুক্ত করার জন্য যদিও অর্থে ইভেন দো ব্যবহার করে, এগুলো তেমন আসে না। তারপর আমরা দেখে নেব যে ভবিষ্যৎ সম্ভাবনা বা কন্ডিশনাল ক্ষেত্রে আমরা জানি ইফ ব্যবহার করা হয়, সেটা আমরা জানি আনলেস শব্দ তো যদি না, সেটা ইন কেস, আর যদি অর্থে ইফের মধ্যে কাজ করে এটা ব্যবহার করা হয়। প্রোভাইড are provided that এটা কিন্তু ব্যবহার করা হয়, এটা আমরা কিন্তু আমরা কমপ্লিটিং সেন্টেন্সে এসএসসিতে আমরা পড়েছি। আদারওয়াইজ সত্ত্বেও, টিল আনটিল যতক্ষণ না, সেটাও কিন্তু ব্যবহার করা হয়। ইয়েট যা বলা হয়েছে তার সাথে আশ্চর্যজনক তথ্য যুক্ত করতে ইয়েট ব্যবহার করা হয়। ওয়্যারেস অথবা ওয়াইল, বিপরীত ধারণা বোঝাতে ওয়্যারেস ব্যবহার করা আর ওয়াইল ব্যবহার করা হয়। মনে রাখতে হবে ওয়াইল বসালে কিন্তু কন্টিনিউয়াস হবে, ওয়াইল যদি কখনো বসে মনে রাখতে হবে ওই সেন্টেন্সটা অবশ্যই কন্টিনিউয়াস, ওয়াইল যুক্ত সেন্টেন্সটা অবশ্যই কন্টিনিউয়াস হবে, মানে ভার্ব প্লাস আইএনজি এরকম কি।
যেমন I I saw Babu while I was getting off the car. এই যে ওয়াইলের সাথে যুক্ত সেন্টেন্সটা দেখেন কন্টিনিউয়াস হয়েছে, সাবজেক্ট বি বা এ ওয়াজ ওয়ার মূল ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ ওয়াইল যুক্ত হলে পরের সেন্টেন্সটা অবশ্যই কী হইব, ভার্ব প্লাস আইএনজি হবে হবে। তো এই টিপসগুলো আপনি যদি ফলো না করেন তাহলে ওয়াইল আপনি চিনতে পারবেন না যে ওয়াইল থাকলে কন্টিনিউয়াস হয়, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ এই ছোটো ছোটো বিষয়গুলো কিন্তু পরীক্ষাতে আসে। আমরা কিন্তু প্রথমে মনে করতাম যে এই জিনিসগুলো আসে না বা এগুলো দরকার নেই, বড় বড় জিনিসগুলো আমরা শিখি, কিন্তু এই ছোটোখাটো টিপসগুলো কিন্তু অনেক কাজে লাগে অনেক সময় অনেক সেন্টেন্সটাকে খুঁজে বের করতে। এস কারণ যেহেতু অর্থে ব্যবহার করা হয়, সময় প্রকাশ করতে ব্যবহার করা হয়, যেভাবে যেরকম অর্থে ব্যবহার করা হয়। এস ডট ডট এস এগুলো আমরা ব্যবহার করছি, as long as, as much as, much as, before বা আফটার এগুলো আমরা ব্যবহার করছি। এখানে আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে বিফোর এবং আফটারের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা সবচেয়ে কাজে লাগে সেইটা হচ্ছে যে টিপসটা। বিফোর শব্দ তো পূর্বে, পূর্বে হবে প্রেজেন্ট মানে পাস্ট পারফেক্ট হবে, আফটার শব্দ তো পরে, পরে হবে পাস্ট পারফেক্ট। সহজ কথায় একটা সিম্পল একটা সূত্র মনে করেন যে যে সেন্টেন্সে বিফোর আর আফটার বসবে ওই সেন্টেন্সে একটা হবে পাস্ট ইনডিফিনিট আর একটা হবে পাস্ট পারফেক্ট, অন্য কিচ্ছু হবে না। যে সেন্টেন্সটা আমরা মানে বিফোর আফটার করব একটা হবে পাস্ট ইনডিফিনিট আর একটা হবে পাস্ট পারফেক্ট। তো কোনটা প্রেজেন্ট হবে মানে পাস্ট ইনডিফিনিট হবে বা কোনটা পাস্ট পারফেক্ট হবে সেটা বোঝার বিষয় হচ্ছে গিয়ে যে কোনো একটা সেন্টেন্সে যদি আমরা যদি এরকম দেখি যে বিফোর বসামো, যে এখানে যে শূন্যস্থানে যে বিফোর যে জায়গায় বসাবো এর আগে সেন্টেন্সটা যদি পাস্ট পারফেক্ট হয় তাহলে বিফোর, মানে বিফোরের বিফোর শব্দ তো পূর্বে, পূর্বে হবে পাস্ট পারফেক্ট, আর আফটার শব্দ তো পরে, পরে হবে পাস্ট পারফেক্ট। এরকম যদি মিলে তাহলে আপনারা এটা করবেন। আর অন্য ক্ষেত্রে বসে আমি বিফোর আফটার পাস্ট ইনডিফিনিট আর পাস্ট পারফেক্ট ক্ষেত্রে বলতেছে অন্য ক্ষেত্র হয়, যেমন দেখেন put your money somewhere safe before it gets stolen. এখন বলতে পারেন এখানে তো পাস্ট ইনডিফিনিট আর ফার্স্ট পারফেক্ট নাই। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার মানে আমি বলতেছি যে এটা একটা সূত্র আছে যে বিফোর এবং আফটারের, যেটা আমরা কমপ্লিটিং সেন্টেন্সে এসএসসিতে করেছি। এটা ছাড়াও বসে যে খালি পাস্ট ইনডিফিনিট আর পাস্ট পারফেক্ট হবে সেটা না, এটা ছাড়াও হয়। ওই এখানে এটা ছাড়া দিয়ে দিচ্ছে কি। সিন্স সাধারণত কারণ অর্থে ব্যবহার করা হয়। সিন্সের ক্ষেত্রে আমরা জানি একটা সূত্র দিয়েছে প্রেজেন্ট ইনডিফিনিট বা present perfect plus since past indefinite. আচ্ছা, এটাও আমরা এসএসসিতে আমরা শিখেছি নবম দশম শ্রেণীতে যে সিন্স এর আগের অংশ যদি প্রেজেন্ট টেন্সে থাকে পরের অংশ পাস্ট ইনডিফিনিট, সিন্সের আগের অংশ যদি পাস্ট ইনডিফিনিট থাকে পরের অংশ পাস্ট পারফেক্ট। একেবারে অ্যাজ if as দো এর ক্ষেত্রে কিন্তু এমন, আমরা কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স এগুলো পড়েছি। ওই যে অ্যাজ if as দো যদি থাকে, অ্যাজ if as দো এর প্রথম অংশ যদি থাকে প্রেজেন্ট টেন্স, সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হোক বা প্রেজেন্ট পারফেক্ট হোক, যেটাই হোক বা প্রেজেন্ট ইনডিফিনিট হোক, পরের অংশ পাস্ট ইনডিফিনিট। অর্থাৎ প্রেজেন্টে থাকলে পরেরটা পাস্ট ইনডিফিনিট, আর প্রথমটা পাস্ট ইনডিফিনিট থাকলে পরেরটা past perfect. As if as though আর সিন্সের ক্ষেত্রে দুইটা ক্ষেত্রে so that, in order that শব্দ অর্থ যেন বা যাতে।
এটা মনে রাখতে হবে। আর so that R in order that, in order দ্যাটের পরে কিন্তু আমরা জানি সাবজেক্টের পরে ক্যান অথবা কুড বসে। যদি প্রথম অংশে প্রেজেন্ট টেন্সে হয় তাহলে ক্যান বসবে, আর প্রথম অংশে যদি ফার্স্ট টেন্সের হয় তাহলে পরের অংশে কুড বসবে। Now that আছে, স্টিল আছে, lest, lest, lest no lest, L E S T lest, lest যদি থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কী দিতে হবে, শুড ব্যবহার করতে হবে সাবজেক্টের পরে, যেটা আমরা পেয়েছি কমপ্লিটিং সেন্টেন্স এসএসসিতে। Let alone আছে, এরকম অনেক কিছু আছে। আর কতগুলো আছে মানে জোড়া বসে, যেমন either or, neither nor, not only but also, এগুলো no sooner than, hardly before বা when, scarcely when, both, dot dot and, এগুলো আমরা পড়েছি যেগুলো লাগে। তো ইউটার্নে অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো আপনারা যদি খেয়াল করেন দেখবেন অনেকগুলো মানে বিগত সালে প্রশ্ন দিয়েছে, সেটা admission test, medical test সহ বা বিভিন্ন ইউনিভার্সিটি বলেন, গুচ্ছ বলেন, সবগুলো ক্ষেত্রে দেওয়া আছে, অথবা আমরা জব এক্সামের ক্ষেত্রেও অনেক। অর্থাৎ মাস্টার বইটা হচ্ছে সব কাজেই লাগে, সেটা admission টেস্টে হোক বা জব এক্সামের ক্ষেত্রে হোক, অল ইন ওয়ান, একটার ভিতরে সব কিছু দেওয়া আছে, আপনার জাস্ট খালি পড়ে নেবেন। আর মনে রাখবেন অনেকে আবার কি করে, আমাদের সবচেয়ে মানে মজার বিষয় হচ্ছে গিয়ে এইটা যে অনেকে দেখা যায়, যেমন দেখেন এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এটা আসছে সি ইউনিটে পনেরো ষোলো অর্ধ মানে শিক্ষাবর্ষে আসছে। তো দেখা যায় অনেকে যারা জব এক্সাম পরীক্ষা দেয় তারা কিন্তু দেখা যায় যে মানে অ্যাডমিশনে যেগুলো আসছে এগুলো দেখে না, কিন্তু এটা সবচেয়ে বোকামির কাজ। কারণ আপনি যদি অ্যাডমিশনগুলো দেখেন তাহলে এটাই দেখবেন জবে আসতেছে, আবার জব যারা admission প্রার্থী তারাও জবেরটা দেখে না, সেটাও দেখতে হবে। কারণ আপনি যদি যত দেখবেন তত কিন্তু আপনি এক্সপার্ট হবেন, আর এগুলো কিন্তু রিপিট হয়। এই কারণেই তো মাস্টারের মানে বই এত মানে এক্সপার্ট এতটা ভালো, কারণ এখানে এখানে এত বিশাল দেয়া আছে প্রশ্নগুলো, যেগুলো আপনি মনে করেন বিগত সালে প্রশ্ন দেখলে কমন পড়েই, কারণ অনেক প্রশ্ন ব্যাংক অনেক কিছু দেওয়া আছে এটার ভিতরে। তো এটা মানে বেস্ট আমি মনে করি। তো নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করবো ইন্টারজেকশন নিয়ে আমরা আলোচনা করব।